বর্ধমানের ভাতারে জোড়া খুন দু ঘন্টার মধ্যে মঙ্গলবার রাত্রে তিন আততীয় গ্রেপ্তার জোড়া খুনের তদন্তে সাফল্য পূর্ব বর্ধমান জেলা পুলিশের আমরা যে খবরের দিকে চোখ রাখব বর্ধমানের বাসিন্দা সুপর্ণা চৌধুরী তিনি থানায় অভিযোগ করেন ভাতার থানায় এসে তার মিশু অভিজিৎ যশ এবং মাসির ছবি রানী যশের সঙ্গে তিন দিন ধরে ফোনে যোগাযোগ করে উঠতে পাচ্ছেন না এবং বাড়ির বাইরে তালা দেওয়া রয়েছে এবং পুলিশের উপস্থিতিতে পরে তালা ভেঙে প্রবেশ করে দেখা যায় মেষমশাই মাসিমা দুজনেই রক্তাক্ত অবস্থায় মেঝের উপরে পড়ে আছে মৃত অবস্থায় ঘরের মধ্যে সমস্ত জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে এরপরই খবরটি আসার সঙ্গে সঙ্গে পুলিশ সুপার সায়ক দাসের নেতৃত্বে একটি শীত গঠন করা হয় পুলিশ ডগ অতি দ্রুত ঘটনাস্থলে আসে মৃত ব্যক্তিদের আত্মীয় পরিজনদের জিজ্ঞাসাবাদ শুরু করা হয় টেকনিক্যাল স্পোর্টস টিম ঘটনাস্থলে পৌঁছয় ম্যানুয়াল সোর্সের মাধ্যমে জানা যায় মৃত অভিজিৎ বাবুর সেজসালীর মেয়ে মহুয়া সামন্ত রূপে কেয়া সামন্ত বিভিন্ন সময়ে তাদের কাছে টাকার দাবি করত কিন্তু অপমান করে তাড়িয়ে দিতেন প্রাথমিক তদন্তে টেকনিক্যাল ইনপুট এবং ম্যানুয়াল সোর্সের মাধ্যমে জানা যায় পূর্ব আক্রোশ বসত গত শনিবার অর্থাৎ ইংরেজি চোদ্দ বারো দুহাজার চব্বিশ দুপুর বেলায় মহুয়া সামন্ত এবং তার দুই ছেলে অরিত্র সামন্ত এবং অনিকেত সামন্ত অভিজিৎ শ্বাসরোধ করে করে হত্যা এবং ঘরে থাকা মূল্যবান জিনিসপত্র টাকা নিয়ে চলে যায় সময় বাড়ির বাইরে থেকে তালা বন্ধ করেও দিয়ে যায় অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের পর অপরাধীরা তাদের অপরাধ স্বীকার করে এছাড়াও বুধবার পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে ফরেনসিক টিমকে ডাকা হয়েছে ঘটনাস্থলের পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণের জন্য বিকালবেলা ভাতার থানাতে ন্যায় সুপর্ণা চৌধুরী বললো একজন ভদ্র মহিলা ও একজন নিয়ে এসে অভিযোগ করেন যে ওনাদের যে অভিজিৎ যশ এবং ছবিরানি যশ ওনাদের মাসি এবং মেশো হয় তাদের সাথে ওনারা দু তিন দিনের যোগাযোগ করতে পারছে না তাদের ফোন বন্ধ আসছে তো খবর পাওয়া মাত্র ভাতার থানা থেকে একটা টিম যায় ওনাদের সাথে গিয়ে দেখা যায় যে যেই বাড়িতে ওনার মাসি ও মেশো থাকে মাসি এবং মেশো হচ্ছে নিঃসন্তান ওদের কোনো সন্তান নেই দুজনেই সিনিয়র সিটিজেন সত্তরের উপর বয়স দুজনে তো দেখা যায় বাড়িটা বাইরে থেকে তালা দেওয়া আছে তারপর সেই তালা ভেঙে যখন ভেতরে যাওয়া হয় তো দেখা যায় যে ভদ্রমূলক অভিজিৎ যশ এবং এই ভদ্র মহিলা ছবিরানী যশ এনারা এনাদের মার্ডার হয়েছে এবং মৃতদেহ পড়ে রয়েছে তো সেটা খবর ইমিডিয়েটলি ভাতার থানায় আসার পর সাথে সাথে আমাদের ভাতার থানা থেকে ওসির টিম যায় এবং আমরা যখন খবর পাই অ্যাডিশনাল হেডকোয়ার্টারের নেতৃত্বে একটা টিম ইনক্লুডিং আমাদের যে টেকনিক্যাল টিম তারা পিওতে এসে পৌঁছে এসে এখানে এনকোয়ারি শুরু হয় এবং যিনি প্রথম থানায় জানিয়েছিলেন ওনার একটা সন্দেহ ছিল তো যার নামে সন্দেহ ছিল সে হচ্ছে যারা মারা গেছে তার সেজশালী মেয়ে তার নাম হচ্ছে মহুয়া সামন্ত ডাক নাম কেয়া তো ওনাকে একটি সন্দেহ ছিল তা আমরা সেটার উপর ইয়ে করা হয় এবং আমাদের যে আদার্স ম্যানুয়াল সোর্স আছে এবং আমাদের যে টেকনিক্যাল রিপোর্টসগুলো আছে সেগুলো আমরা কাজ শুরু করা এবং এই কাজটা করে দু ঘন্টার মধ্যে আমরা কনফার্ম হই যে যার উপর সন্দেহ করা হচ্ছে সেই এই ক্রাইমের মধ্যে ইনভলভ আছে এবং তাকে আমরা অ্যারেস্ট করি তো ঘটনার রিপোর্ট যখন হয়েছে থানায় তার তিন ঘন্টার মধ্যে আমরা ফার্স্ট অ্যারেস্ট করি অ্যারেস্ট করার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হয় সে কনফেস করে কনফেস করার সময় সে বলে যে তার সাথে তার দুই ছেলে নিজের ছেলে তাদের নাম হচ্ছে অরিত্র সামন্ত এবং অনিকেত সামন্ত এদেরকে নিয়ে এসে এই ক্রাইমটা করেছে ক্রাইমটা হচ্ছে শনিবারটি চোদ্দো তারিখ ক্রাইমটা হওয়ার পর তারা ঘর বন্ধ করে চলে যায় এবং যেহেতু ওই ঘরে তারা না কেউ থাকতো না তাই ডিটেক্ট হয়নি দু তিন দিন ধরে কেউই কোনো খবর পায়নি তো ওই তিন দিনের পর তারা যখন আদার্স তাদের যে রিলেটিভ যোগাযোগ করতে পারে তারা যখন থানাতে জানানোর পর তো থানায় জানানো তিনেকের মধ্যে আমরা একটা সলভ করেছি এবং সলভ করার পর তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি কালকে প্রডিউস করা হবে প্রডিউস করে আমরা রিমান্ডে আমরা বাকিটা হয় এবং যেহেতু এই দম্পতি নিঃসন্তান ছেলে তো এদের যে প্রপার্টি আছে তার উপর এদের একটা এক্সপেকটেশন ছিল এবং তার জন্য মাঝে মাঝে তারা ডিমান্ড করতো টাকা পয়সা এটা নিয়ে ঝগড়া ঝামেলা হয়েছে যেটা কমপ্লেন বলেছে তো সেই উদ্দেশ্যে তারা এটা করেছে এবং যেটা আছে ওখানে মার্ডার করার পর আলমারি খুলে তারা সমস্ত মানে খুঁজে যা মূল্যবান সামগ্রী যা ছিল টাকা পয়সা যা ছিল সব তারা নিয়ে গেছে তো কিন্তু কি এক্স্যাক্টলি নিয়ে গেছে যেহেতু দুজনেই মার্ডার হয়ে গেছে সেটা এখন আমরা জানি না সেটা আমরা ভেরিফাই করে দেখছি এবং এদেরকে আমরা বেশি রিমান্ডে নেব রিমান্ডে নিয়ে আমরা সেগুলো দেখছি হ্যাঁ তিনজন স্যার কত একটু বয়সটা কনফার্ম করে বলতে হবে একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে আরেকজন কী আছে

মেরেছে আমরা প্রিয়তে যেটা দেখতে পেয়েছি আমাদের যে সুরথালের ইয়েতে তো এটা আছে এদেরকে গলা শ্বাসরোধ করে খুন যেটা বলা হয় এবার সেটা স্ট্র্যাঙ্গুলেশানই লাগবে আমাদের যে কিছু আমরা তার পেয়েছি মোবাইলের যে চার্জিংয়ের তার এরকম টাইপের তার পাওয়া গেছে তা আমাদের প্রাথমিকভাবে ধারণা যে এই তারগুলো ইউজ করে স্ট্র্যাঙ্গুলেট করা হয়েছে কালকে আমাদের ফরেন্সিক টিম আসছে তার অলরেডি আমরা তাদেরকে কমিউনিকেট করেছি তো ফরেন্সিক টিম এসে পুরোপিওটার তাদের যে সাইন্টিফিক এক্সামিনেশন সেটা করবে আর বাকি যেগুলো আমাদের আছে সেগুলো আমরা ডিউরিং এই ইনভেস্টিগেশন করব পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট নুতান ভোর